নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আবারও চলে এলাম নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে। এই রেসিপিটি অনেকেই কিন্তু জানে না। আজকের আমি এই রুটি দিয়ে দারুণ টেস্টি একটা ইউনিক রেসিপি শেয়ার করছি, যেই রেসিপিটি অনেক মানুষই জানে না। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বিশ্বাস না হলে পুরো রেসিপিটা দেখে একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন। তো প্রথমেই আমি বলে দিই, এই রেসিপিটি কিন্তু করতে একদমই কম সময় লাগে, একদমই অল্প উপকরণে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা সকাল কিংবা বিকেল, সন্ধ্যায়, রাতে যখন খুশি এটা বানিয়ে খেলে কিন্তু পেট পুরো ফুল হয়ে যাবে, আর এতটাই টেস্টি হয়। আপনাদের কাছে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার। তো প্রথমেই এখানে আমি রুটি নিয়ে নিয়েছি, আর যেহেতু রুটি দিয়ে বানাচ্ছি তাই এখানে রুটি তো লাগবেই। আর এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, সরি তাওয়া নয়, সসপ্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর এখানে আমি অল্প পরিমাণের একটু বাটার দিয়েছি। আজকের কিন্তু একদমই অল্প পরিমাণেরই বাটার দিয়ে এই রেসিপিটি করব, পুরোটাই আমি বাটার দিয়েই করব। এখানে তেল আমি ইউজ করিনি, তো আপনারা চাইলে তেল দিয়ে এটা কিন্তু বানাতে পারেন। আমি একদমই অল্প পরিমাণেরই বাটার দিয়েই বানাচ্ছি। তো এখানে কিন্তু বেশ কিছু সবজি আমি একদমই কুচিয়ে রেখে দিয়েছি, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো এখানে বিনসটা প্রথমে বাটারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি, সটে করে নিয়েছি। মানে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই হিটে কিন্তু এই সবজিগুলোকে একটু মানে ভাজা ভাজা করে নেবো আর কি। সবজিগুলো হালকা একটু কাঁচা থাকলে কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তারপরে এখানে বেশ একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর দিয়েছি দুটো লঙ্কা একদম কুচিয়ে দিয়েছি, সাথে অল্প একটু ক্যাপসিকামও দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে অল্প পরিমাণের একটু নুন দিয়ে এই সবজিগুলোকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি গাজর। গাজরটাকে আমি একদম গ্রেট করে নিয়েছিলাম যাতে এটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এবার কিন্তু সমস্ত সবজিগুলোকে এইভাবে কিন্তু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু হলুদ, আর সাথে দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য একটু গোলমরিচ। গোলমরিচ থেকে হালকা একটু ঝালও হবে, আর সাথে মানে দারুণ একটা টেস্টও আসবে। এবার এটা ভালো মতন মিশিয়ে নেব, নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নেব যতক্ষণ না সবজিটা মোটামুটি ভালো মতন আর কি সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি বেশ কিছুক্ষণ রান্না করতে করতে সবজি কিন্তু আমার ভালো মতন সেদ্ধ ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার এর মধ্যে যেটা করব, একটা গোটা সাইজের আলু সেদ্ধ আমি আগে থেকেই করে রেখেছিলাম। তো সেই সেদ্ধ আলুটা এখানে একটা গ্রেটার দিয়ে একদম মিহি গ্রেট করে দিচ্ছি, যাতে মানে কোনো গোটা গোটা না থাকে। গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, যার কারণে আলুটাকে একদমই গ্রেটার দিয়ে আমি এইভাবে পুরো গোটা আলুটাকেই গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা আলু ইউজ করেছি, আপনারা চাইলে বেশি পরিমাণে বানালে তখন বেশি আলু দিতে পারেন। তো মোটামুটি একটা আলুতেই আমি যেই পরিমাণে বানাচ্ছি আর কি, এটা একদম ঠিকঠাক হবে। এবার এই আলুর পরিমাণে অল্প একটু নুন দিয়েছি এর মধ্যে, যেহেতু প্রথমে সবজির মধ্যে নুন আমি দিয়েছিলাম আর সেদ্ধ আলুটাই নুন দেওয়া হয়নি, তাই সেদ্ধ আলুতে আবার একটু পরিমাণ মতো নুন দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি বেশ খানিকটা ক্রন। তো এই ক্রনটা দিলে না এই মানে মানে রেসিপিতে বেশ খেতে বেশ ভালো লাগে। মুখে ক্রনগুলো পড়ে না, মিষ্টি মিষ্টি লাগে, খেতে দারুণ লাগে। তো ক্রনটা কিন্তু দিলে কিন্তু বেশ ভালো হয়। তো মোটামুটি ক্রনটা মানে দেওয়ার চেষ্টা করবেন আর কি। তো এবার কিন্তু এটাকে মানে মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি লাস্টে দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। বেশ অনেকটা পরিমাণেরই একটু টমেটো কেচাপ দিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি, আর বাচ্চারা তো এটা পেলে খুব খুশি হয়ে যাবে। আর একটু টক ঝাল মিষ্টির টেস্টটা আসবে টমেটো কেচাপটা দিলে। এবার দিয়ে এটাকে ভালো মতন একটু নাড়াচাড়া করে পুরো সমস্ত কিছু কিন্তু মিশিয়ে নিয়েছি। ব্যাস আমাদের কিন্তু এই পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। ভেতরের এই পুরটাই কিন্তু স্বাদ বাড়াবে। তো এবার কিভাবে বানাবো সেই প্রসেসগুলো পুরোটাই আমি দেখিয়ে নেবো। কিন্তু এইটাকে একদম একটু নেড়ে চেড়ে একদমই আঠালো ভাব মানে করে নিতে হবে। তো মোটামুটি আমার এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এবার কিন্তু এদিকে একটা প্লেটের মধ্যে আমি রুটিটা নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু পাস্তা সস। তো আমার কাছে পাস্তা সসটা ছিল, আর পাস্তা সসটা না খুব টেস্টি হয়। তো আমি মাঝে মধ্যেই কিন্তু পাস্তা সসটা বাড়িতে এইভাবে কিন্তু ইউজ করি, বাচ্চাদের জন্য এটা সেটা বানিয়ে দিই আর কি। আর হ্যাঁ, পাস্তা সসের বদলে এখানে টমেটো কেচাপ দিয়েও কিন্তু তৈরি করে নেওয়া যাবে। তো পাস্তা সসটা কিন্তু দিয়ে এখানে একটা চামচের সাহায্যে ভালো মতন পুরো রুটিটার মধ্যে কিন্তু মাখিয়ে নিয়েছি সসটা আর কি। এবার এখানে যে পুরটা বানিয়ে রেখেছিলাম, তো সেই পুরটা এর মধ্যে নিয়ে নিয়েছি। পুরটা কিন্তু এখনও মোটামুটি ঠান্ডা হয়নি, বেশ গরম রয়েছে। তো এখানে কিন্তু পুরটা আমি চামচ দিয়ে একটা সাইডে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো এই যে পুরো রুটিটার মধ্যে কিন্তু আমি আলুর পুরটা দিইনি, আমি একটা সাইডে দিয়েছি, যা না তো কিন্তু পুরো রুটির মধ্যে কিন্তু দিলে কিন্তু ভালো মতন ফোল্ড করা যাবে না। একটা পারে দিয়েছি, দিয়ে এবার এখানে এক টুকরো মতন আমুল চিজের ওই কিউবটা নিয়েছি, আর সাথে এখানে গ্রেটার দিয়ে এইভাবে কিন্তু খুব সুন্দর করে গ্রেট করে চিজটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে চিজ ছাড়াও কিন্তু বানাতে পারেন, খেতে ভালো লাগবে, তবে চিজটা কিন্তু দিলে বেশ টেস্টি হয়। তো এইভাবে কিন্তু আমি চিজটা পুরো রুটির মধ্যেই অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি, আর সাথে ওপর থেকে একটু ক্রন আবারও দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু খুব সুন্দর করে এটাকে ফোল্ড করে এটাকে আলতো হাতে এটাকে একটু চেপে দিতে হবে। ব্যাস এইভাবে কিন্তু প্রত্যেক কটা রুটি আমি তৈরি করে নিয়েছি। আর এখানে না বেশ কয়েকটা রুটির মধ্যে আমি স্লাইস চিজ যেটা আছে সেটাকেও কেটে কেটে দিয়েছি। তো এটাতে বেশ খেতে ভালো লাগবে এইভাবে বানালে। তো এবার যেই সসপ্যানের মধ্যে আমি আলুর পুরটা বানিয়ে নিয়েছিলাম, ওই সসপ্যানের মধ্যেই আমি দিয়ে দিয়েছি বাটার, অল্প পরিমাণেরই বাটার দিয়েছি। দিয়ে এই রুটিটা কিভাবে মচমচে সেঁকতে হবে সেটাই এবার বলে দেবো। তো এখানে রুটিটা বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন কিন্তু দুটো রুটি আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে দিয়ে কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। এটা হাই হিটে করলে কিন্তু পুড়ে যাবে, আর ওই ক্রাঞ্চি ভাবটা আসবে না, মানে মচমচে ভাবটা আসবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। তো একদমই কিন্তু লো টু মিডিয়ামে দিয়ে কিন্তু এক পাশ মানে উল্টো দিকে তারপরে কিন্তু উল্টাতে হবে। তো মোটামুটি আমার কিন্তু ওই দিকটা বেশ মচমচে হয়ে গেছে। তারপরে কিন্তু এর ওপর থেকে রুটির ওপর থেকে আমি একটু বেশি পরিমাণের আবার এদিকে বাটার লাগিয়ে দিচ্ছি।
এবার এটাকে খুব সাবধানে আস্তে করে এইভাবে কিন্তু উল্টে দিতে হবে। এই যে দেখে কিন্তু বুঝতেই পারছেন যে এই পাশটা কিন্তু হয়ে গেছে, বেশ লালচে ভাব চলে এসছে, মচমচে হয়েছে কিন্তু। এটা না খেতে বেশ ভালো লাগে, ওপরটা বেশ মচমচে হয় আর ভেতরটা না আলুর পুর দেওয়া আছে আর চিজ আছে আর ক্রনগুলো মুখে পড়ে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে একদিন হলেও ট্রাই করবেন। মাঝে মধ্যেই তো মানে রুটি থেকে যায় বাড়িতে, তো সেই বা রাতের ডিনারে এই রেসিপিটি তৈরি করে কিন্তু খেতে পারেন। কখনো কখনো রুটি খেতে ইচ্ছে না করলে এইভাবে কিন্তু ফাটাকসে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, নিয়ে বাড়িতে খেতে পারবেন। আর হ্যাঁ, বাড়িতে বানালে জানাতে কিন্তু ভুলবেন না যে কেমন হয়েছে রেসিপিটি, কেমন লাগলো। তো এই যে আমি কিন্তু মাঝে মধ্যে এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে কিন্তু বাচ্চাদেরকে টিফিনেও দিই, বাচ্চারা বাড়িতেও খায়, প্লাস আমরাও কিন্তু মাঝে মধ্যে কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে নিই, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো এই যে মোটামুটি আমার কিন্তু সব হয়ে গেছে। এখন আমি কিন্তু এখানে একটা চপার দিয়ে এটাকে কেটে নিচ্ছি যাতে এটাকে ধরে খেতে সুবিধা হয়। এই যে এখন কিন্তু প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। এখন প্লেটের মধ্যে কিন্তু সাজাতে ঠিকঠাক আমি পাচ্ছি না, তো সমস্ত কিছু কিন্তু আমি নিয়ে একবারেই কিন্তু প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। এটা স্বাদটা না বেশ টেস্টি হয় কিন্তু, ওপরটা বেশ মচমচে হয় আর ভেতরটা একদমই সফট, চিজগুলো মুখে পড়ে তো বেশ ভালো লাগে, আর সাথে ক্রনগুলো মুখে পড়ছে তো দারুণ একটা টেস্ট লাগছিল। তো এইভাবে কিন্তু বানিয়ে খাবেন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তার পাশাপাশি লাইক করে দেবেন, আর নতুন যদি কেউ আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। টাটা।